সৌদি আরব যাওয়ার জন্য একটা টিকিট, নর্মাল টিকিটের দাম হলো 30, 35, 40, 45 হাজার টাকা পর্যন্ত। এটা 1,20,000 টাকা পর্যন্ত ওয়ান ওয়ে টিকিট কেটে একজন শ্রমিক বিদেশ গেছে। এটা যখন তাদের দৃষ্টিগোচর হয়েছে, সাথে সাথে তারা পদক্ষেপ নিয়েছে এবং 6 মাস আগে টিকিট কাটা বন্ধ করে দিয়েছে এবং বলে দিয়েছে নির্দিষ্ট ডেটে বুকিং দিতে হবে এবং 72 আওয়ার্সের মাধ্যমে এই বুকিংটা যদি সে টিকিট ইস্যু না করে তাহলে বুকিং ক্যান্সেল হয়ে যাবে। এক। দ্বিতীয়ত জায়গা হলো সিন্ডিকেশনটা হয় একা করার সুযোগ না। আমি 1000 টিকিট নিলাম, আরেকজনের টিকিট কিনলো না, তাহলে আর সিন্ডিকেট হলো না। তাহলে এরকম 4-5টা লোক কাজটা করে। একটা এয়ারলাইন্সের সিট থাকে 300, তো তিনজন চারজন পাঁচজনে মিলে 300 টিকিটের মধ্যে 200 টিকিট কিনে ফেলে। যখন এই লোয়ার ক্লাস টিকিটগুলো তারা কিনে ফেলে, তা আপার ক্লাস টিকিট যেগুলো পরবর্তী এয়ারলাইন্স তার বেশি দামি টিকিটগুলো তখন শুধুমাত্র অনলাইনে শো করে, কম দামি টিকিটগুলো তাদের কাছে থেকে যায়। তারা এই কম দামে টাকার টিকিটটা কিনে তারা মিনিমাম ডাবল প্রফিট করে ক্লায়েন্টের কাছে বিক্রি করতেছে।
তো সরকারের এই সিদ্ধান্তের কারণে এখন নাম ছাড়া যাত্রীর বুকিং করা সম্ভব না, ব্লক করা সম্ভব না, ফিকটিশিয়াস বুকিং করা সম্ভব না। এই কারণে ফ্লাইট কিন্তু এখন আর ওই আগের মতো আর্টিফিশিয়ালি ব্লক করা যাচ্ছে না, বুকিং করা যাচ্ছে না। এই কারণে ফ্লাইট ওপেন। ফ্লাইট যখন ওপেন থাকে তখন এয়ারলাইন্সদের মধ্যে একটা কম্পিটিশন থাকে যে কার আগে তার ফ্লাইটটা ফুল করবে, তখন তারা কিন্তু ভাড়া একজনের থেকে আরেকজন কমাইতে থাকে। এখনো কিন্তু তাই হয়েছে, যাত্রীর সংখ্যাও কিছুটা কম, বুকিংও তো যেহেতু ফিকটিশিয়াস বুকিং নাই, সেক্ষেত্রে জেনুইন পাসপোর্টধারী যারা আছেন, ভিসা যাদের আছে, তাদের বুকিংগুলোই হচ্ছে এবং তারা এই টিকিটগুলো পাচ্ছে। পুরোপুরি বন্ধ হয় নাই, সকল এয়ারলাইন্সও এটা এখনো মেনে চলে নাই, কিছু কিছু এজেন্সিও এটা এখনো মানতেছে না। সেই বিষয়ে সরকারকে দৃষ্টি দিতে হবে। এইখানে আইন সবার জন্য সমান এবং সমানভাবেই প্রয়োগ করতে হবে। আমরা কেউ কেউ মানলাম কিন্তু অন্যরা মানলো না, তারা ব্যবসা করে গেল, তখন কিন্তু মার্কেটটা ইমব্যালেন্স থাকে। বাংলাদেশের ৫,৫০০ ট্রাভেল এজেন্সি এই ব্লক সিটের নামে ব্যবসা করে 40 থেকে 50টা এজেন্সি, বাকি ৫,৪৫০টা এজেন্সি কিন্তু ব্যবসা করার সুযোগ পেত না। এখন তারা সুযোগ পাচ্ছে। জিডিএস সিস্টেমে ওপেন হয়ে গিয়েছে ফ্লাইটগুলো, সেখানে যাত্রীর ডিমান্ড অনুযায়ী যে কোনো এজেন্সি কম্পিউটার বুকিং করে টিকিট বিক্রি করতে পারতেছে। সবাই সমানভাবেই এখন বিক্রি করতে পারতেছে, সবাই প্রাইসটা দেখতে পারতেছে।
ম্যাক্সিমাম 20 জন মেম্বার বাদে বাকি সবাই আমাদেরকে সাধুবাদ জানাচ্ছে এবং তাদের সমানভাবে বিজনেস হচ্ছে। এখন আর কেউ একসাথে সব টিকিট বুকিং করে রাখতে পারে না। টিকিট আজকে বুকিং করছে, 3 দিনের মধ্যে ইস্যু করে ফেলতে হচ্ছে। সো আমরা ওভারঅল মিডল ক্লাস ব্যবসায়ীরা সবাই বেনিফিটেড, শুধু সিন্ডিকেট ব্যবসায়ীরা তুলনামূলকভাবে এটা বিরোধিতা করছে।